হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ভাই, সরি ভাই, বুঝতে পারিনি, দেখতে পাইনি ভাই।
এই বোকাচোদা,
আরে ভাই সরি বললাম তো, এখানে গালি দেওয়ার কি আছে আবার? সরি তো বলছি তাই না?
আমারে ভান্ডারে কোনো সরি চলে না।
সরি সরি না মানে আমাকে কি অন্য কিছু যেতে হবে?
কি করবি?
তোদেরকে ভালো করে বললাম, তোরা শুনলি না।
শালা ব্যান, তুই আমার লোকে মারিস? ধর
এতক্ষণ তোদেরকে মারার জন্য একটা ফাঁকা প্লেস খুঁজতেছিলাম, তোদের কাছে এখানে কবর দিয়ে দেবো, কবর।
শালা মাদার বলে কি রে? এ লাগা ওকে।
আয়, কি আসবে আয়।
সর দেখি আমি যাচ্ছি।